এই যে বন্ধু, আমি প্রতিদিন সকালে উঠে উঠে চোখ ঘষতে ঘষতে দাঁত ব্রাশ করার জন্য যখন ব্রাশটা নিতে যাই আর ঠাস করে আমার ব্রাশদানিটি এরকমভাবে পড়ে যায়, তখন আমি ভাবতেছিলাম যে এর জন্য অবশ্যই একটা কিছু করতে হবে। প্রতিদিন এরকম হয় আমার সাথে, আমার প্রচণ্ড রাগ উঠে। হঠাৎ করে আমার মাথায় একটি আইডিয়া চলে আসে যে এর জন্য একটি ওয়াল শোপিস বানাবো আমি। তো বন্ধুরা, এর জন্য আমি কিছু কাঠ কিনে নিয়ে এক ছোট ভাইয়ের কাছে চলে যাই। সেই ছোট ভাইকে দিয়ে এই কাঠগুলোকে আমি রান্দা করে নিই। আমার রান্দা করা শেষ হয়ে গেলে তারপরে নিজে নিজে এই কাঠগুলো মাটাম দিয়ে সুন্দর মতো পেন্সিল দিয়ে আমার যে পরিমাণ দরকার সেই পরিমাণ করে আমি মেপে নেই। মেপে নেওয়া হয়ে গেলে তারপর হচ্ছে এখন এগুলোকে কাটার পালা। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমি কিভাবে কাঠগুলোকে কাটি বা কিভাবে জিনিসটা তৈরি করি। বন্ধুরা, ভিডিওটা মাত্র 2 মিনিটে, তোমরা টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটাই দেখো। আর আমি বেশি বক বক করবো না, কারণ বেশি বক বক করলে বন্ধুরা আবার তোমাদের মাথা ব্যথা করবে। তোমাদের জিনিসটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবা।